আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা একদম বেস্ট কোয়ালিটি সিল্কের পার্টি শাড়ি। অফার প্রাইস যাবে হলো 1700, 1500 এবং 2000। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? আজকের অফারটা কেউ মিস করেন না। একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি লস প্রজেক্টে মাত্র 1700 টাকা। তো ফার্স্টে দেখাচ্ছি 1700 টাকার অল্প কিছু শাড়ি আছে, তারপরে দেখাবো হলো 1500, তারপরে হলো 2000। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। একটা ঈদ আপনাদের জন্য এই পাটি শাড়িগুলো অনেক অনেক কভার করতে পারবে ইনশাআল্লাহ। যত বড় আপনারা পার্সন থাক, ভিআইপি পার্সন থাক, এগুলো গিফট করতে পারবেন। এগুলো একদম ইটালিয়ান সিল্কের মধ্যে, একদম সফট সিল্কের মধ্যে। এটা পিকক ব্লু কালার, একদম 22 স্কোয়ারের জরি দিয়ে খুব সুন্দরভাবে ফুটাই দিছে। দেখেন কাটিং, সেটিং, সেট ফিটিং করে দিছে, কোনো জায়গায় বাধার অপশন নেই, ঠিক আছে? এই যে দেখেন প্রাইস মাত্র 1700 টাকা। এটা হলো পিকক ব্লু কালার, ব্লু না সি গ্রিন, ফিরোজা আর ব্লুর মাঝামাঝি তিনটা কালারের কম্বাইন যে কালারটা থাকে সেই কালারটা, এই কালারটা। প্রাইস মাত্র 1700 টাকা। তো এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা দেখেন, এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল। দেখেন প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। আবার যদি 5000 টাকা দিয়ে দিতেন তাহলে ঠিক আবার দিতে পারতাম। এই যে দেখেন ওভারঅলটা, এটা একদম ইটালিয়ান সিল্কের মধ্যে, প্রাইস মাত্র 1700 টাকা। দেখেন এটা হলো সবুজ, বটল গ্রিন সবুজ, এটা হলো আঁচল। অনেক সুন্দর, অনেক সুন্দর, বিখ্যাত বিখ্যাত পার্টি অনুষ্ঠানে পরবেন। এই দেখেন কাপড়টা একদম কোয়ালিটি দেখছেন, একদম বেস্ট কোয়ালিটি, একদম পিওরের মধ্যে সিল্ক, একদম সফট সিল্কের মধ্যে। ফার্স্ট ক্লাস দেখো ব্লাউজটা একদম গরম লাগবে না, আপনারা ভাবতে পারেন যে গরম লাগবে না, কোনো ধরনের গরম লাগবে না। তো সেম কাছাকাছি সিমিলার ডিজাইনের মধ্যে এটা হলো জর্জেট, এটা হলো জর্জেট, এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার দেখেন, এটা হলো জাম কালার জর্জেটের মধ্যে। একদম ক্লিয়ার সেল দিচ্ছে, একদম লস প্রজেক্ট। ঈদের এবার অবস্থা খুবই খারাপ, আলহামদুলিল্লাহ আমরা খালি অনলাইন করি দেখা ঠিক আছে, নাহলে কিন্তু টিকা থাকাটা খুবই মুশকিল। এটা উল্টা সাইডটা দেখাইছি, এটা হলো ফ্রন্ট সাইডটা, পাটটা কিন্তু মিনা করে দিছে পিস্টন ওয়ার্ক দিয়ে। এটা হলো জাম কালারটা, ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 1700 টাকা, প্রাইস মাত্র 1700 টাকা। কথা ভাই যাই যেতেছে, তার মানে কি বুঝছেন যে কমে দিছি, যে এটার মানে মন কইতা চাইতেছে মনটা 2000 করো, কিন্তু কিচ্ছু করার নাই। দেন লস প্রজেক্টে দিয়ে দিলাম 1700 টাকা। এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি। যা যা চ্যানেলটা নতুন আছেন প্রিয় ভাই বোনেরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আমাদের 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে?
তো আশা করি শাড়িগুলো নিলে আপনারা খুশি হয়ে যাবেন। এত কম দামে শাড়িগুলো দিছি, মার্কেট থেকে কিনতে গেলে আমাদের মার্কেটে আসেন দেখেন, কিনতে গেলে 4000 5000 টাকা লাগবে। এটা হলো বটল গ্রিন কালারটা, এগুলো একদম জর্জেটের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে, ঠিক আছে, পিওর জর্জেটের মধ্যে ওভারঅল কাজ করা, কিন্তু একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা। প্রাইস মাত্র 1700 টাকা। তো 1700 আইটেম শেষ। এবার দেখাচ্ছিল 1500 করা, একদম র্যাফেল করা পিক কালার, ঠিক আছে, ছোট ছোট হাজার বুটি দেওয়া, পাটটা একদম জিরো স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে, পাটটা একদম জিরো স্টোন ওয়ার্ক করা। এই যে দেখেন আঁচল, হলো আঁচল পিক কালার, হলো পিক কালার, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1500 টাকা। এখন যা দেখাবো সব 1500, তারপরে দেখাবো লাস্টে 2000। তো ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যা যারা ভিজিট করতে চান আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. আপনারা সবাই ভিজিট করতে পারেন, আপনারা আসেন দেখেন, ভালো লাগলে নিয়েন। আপনারা এই শাড়িগুলো কেন নেবেন আমি বলবো অবশ্যই আপনারা নেবেন। এক্সক্লুসিভ এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটা খাদ্য কাপড়ের মধ্যে, পাটটা খুব র্যাফেল সুন্দর করছে, চাইলে এটা খুলেও ফেলতে পারেন, আবার এক তো আছে এটি, আর পাটটা জিরো স্টোন ওয়ার্ক করে দিছে, একদম সেরকম ভাবে ফুটা উঠেছে। ওভারঅলটা এটা দেখেন, প্রাইস মাত্র 1500 টাকা। একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম, নেন একদম ক্লিয়ার সেল। এই দেখেন, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে দেখেন, এটা হলো বটল গ্রিন সবুজটা, এটা হলো বটল গ্রিন সবুজটা, স্টোন ওয়ার্কের আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। এটা হলো কুচিটা, সুন্দর সুন্দর লিফ দিয়ে ডিজাইনটা করছে, মানে পাতা দিয়ে ডিজাইনটা করছে এবং সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করছে, ওটা উঠেছে। এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা, জাম কালারটা, এগুলো কিন্তু একদম সেট কাটিং করে দিয়েছে। আঁচল খুবই সুন্দর এবং স্টাইলিশ। ঈদে একটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দরভাবে একটা পরিপূর্ণ ঈদ করতে পারবেন শাড়িগুলো নিয়ে। এটা খাদ্য ফেব্রিক্সের মধ্যে একদম আরামদায়ক এবং কমফোর্টেবলের মধ্যে। দেখেন ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 1500 টাকা। তো এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালার। প্রত্যেকটা ডিজাইন আজকে সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে দেখেন এগুলো পিকক ব্লু কালার পাটি শাড়ি, আপনারা ঈদটা বয়ে আনুক খুব সুন্দর এবং মধুময় শাড়ির সাথে করে। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, আঁচল আগে টার্সেল আছে, একদম খুব সুন্দরভাবে 22 ক্যারেট জরি দিয়ে চমৎকার ভাবে ফুটে উঠেছে। কালারটা হলো peacock blue colour, sea green ফিরোজা এবং নেভি ব্লুর মাঝামাঝি যে কালারটা থাকে সেই কালারটা এই কালারটা। এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, ঠিক আছে, বা মেরুন লাল যেটাই বলেন, খাদ্যের মধ্যে। এটা হলো আঁচল, আঁচল, ওয়াও, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ। প্রাইস মাত্র 1500 টাকা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এটা হলো খাদ্যের মধ্যে দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। আর কার কি ধরনের কালেকশন লাগে অবশ্যই আপনারা আমাদের জানাবেন, ইনশাআল্লাহ আমাদের সাধ্যের মধ্যে যদি থাকে অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। দেখেন এটা হলো সবুজ কালার বা পিচ টাইপের সবুজ, এটা হলো আঁচলটা, আঁচল খাদ্যের উপরে, <clears throat> sorry এটা হলো খাদ্যের উপরে। দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 1700, সরি 1500 টাকা। এই যে জাম কালারটা দেখেন, জাম কালারটা, তো জাম কালারটা ওভারঅলটা এটা, ওভারঅলটা একদম জিরো স্টোন ওয়ার্ক করা এবং খুব সুন্দরভাবে যে কাজটা দেখতেছে কাজের উপরে স্টোন করা আছে। কাজটা একটু সামনে থেকে দেখাই দিন শাড়িগুলো। তো আঁচল ওভারঅলটা দেখেন, ওভারঅলটা একদম জরি দিয়ে করছে, একদম জিরো স্টোন ওয়ার্কগুলো দিয়ে করছে, একদম কি সুন্দর একটা, মানে কি বলবো, এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার দিয়ে ফুটে উঠেছে। ফ্লাওয়ার না, এগুলো লিফ পাতা দিয়ে মানে ইউনিক ডিজাইন করছে, ঠিক আছে। এই যে দেখেন তার ছেলে খুব সুন্দরভাবে peacock blue colour, peacock blue colour, একদম ওয়েটলেস শাড়ি, এটা কিন্তু গরম লাগবে না, খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আপনারা পরতে পারবেন, খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আপনারা পরতে পারবেন। এটা হলো পিচ কালার, এটা হলো পিচ টাইপের সবুজ, এটা হলো পিচ টাইপের সবুজ, ঠিক আছে, সি গ্রিন না, এটা হলো পিচ টাইপের সবুজ। আঁচল, এটা হলো আঁচল, অনেক সুন্দর। এটা তারসেল আছে, এটা তারসেল নেই, ঠিক আছে, আসেনি তারসেল। এটা খাদ্য ফেব্রিক্সের উপর, এটা হলো খাদ্য ফেব্রিক্সের উপর। দেখেন ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র কত জানো, 1500 টাকা। এই দেখেন এটা পিঙ্কিশ মিষ্টি কালার, এটা হলো পিঙ্কিশ কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো আঁচল। ওভারঅলটা একদম জিরো স্টোন ওয়ার্ক করা, ওয়াও ওয়াও কালেকশন জর্জেটের মধ্যে।
ব্লাউজটা দেখা দিই, এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা মিষ্টি টাইপের, ওটা হলো পিঙ্কিশ, আর এটা হলো মিষ্টি টাইপের কালার। আঁচল শাড়িগুলো অনেক সুন্দর, একদম মিষ্টি কালার। ওভারঅলটা স্টোন একদম জর্জেটের মধ্যে, এখানেও খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দিয়েছে। এগুলো একদম ওয়েটলেস, গরমের সুস্থ, আরামের স্বস্তি, মানে স্বাচ্ছন্দ্য বোধ করে ব্যবহার করতে পারবেন। ব্লাউজটা দেখা দাও, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে দেখেন, এটা জাম কালার, মানে লাইট জাম, ডিপ জাম ভাববেন না, একটা জামের যে একটা ফ্লেভার থাকে, যেমন একটা স্মেল হয়, ধরেন কি স্মেল বলবো, ধরেন রজনীগন্ধা ফুল, এটা যেমন একটা ঘ্রাণ থাকে, হালকা একটা স্মেল ঘ্রাণ, তো এরকম একটা হালকা একটা কালারের একটা ফ্লেভার আসে, তো জাম জাম টাইপের কালারটা আশা করি বুঝতে পেরেছেন। তো এটার পাটটাও র্যাফেল করে দিছে, এই যে দেখেন ব্লাউজটা দেখা দাও, প্রাইস মাত্র 1500 টাকা, একদম লস প্রজেক্টে দিয়ে দিচ্ছি ভাই বোনেরা। আপনারা চাইলে এই ঈদে আপনারা নিজেদের জন্য নিতে পারেন, একটা সেরা সেরা যদি বিগ আত্মীয় স্বজন থাকে তাদেরও গিফট করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা আঙ্গুর কালারটা, আঁচল ওভারঅলটা এরকম, প্রাইস মাত্র 1500 টাকা। ব্লাউজটা দেখা যায়, দেখেন জাম কালার, হলো জাম কালারটা, আঁচল ওভারঅলটা এরকম স্টোন ওয়ার্ক করে দিছে একদম, এটা হলো কপারের মতো জরিটা দিছে, জরিটা একটু ডিপ টাইপের জরিটা দিছে, ঠিক আছে। এটাও খাদ্যের উপর ওভারঅলটা, এটা ব্লাউজটা দেখা দেবো, প্রাইস মাত্র 1500 টাকা। এটাও জাম কালারের মধ্যে, না সরি, এটাও পিকক ব্লু টাইপের কালার। দেখেন আজকে লস প্রজেক্টই দিয়ে দিলাম, আপনারা ভিডিওটা কেউ মিস করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই ফেসবুকটা পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। দেখেন ওভারঅলটা একদম স্টোন ওয়ার্ক করে এখানে 22 ক্যারেট জড়ি দিয়ে চমৎকার ভাবে ফুটাই দিছে, সরি। আর দেখেন উল্টা পিঠটা, এখানে কোনো কিছুতে বাঁধার অপশন নাই, হাতের আংটি, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায়, আর প্রত্যেকটা শাড়ি এরকম করে সেট কাটিং করছে। আর এই যে দেখেন দুইটা তারসেল দিয়ে দিছে খাদ্যের উপর, অসাধারণ শাড়িগুলো। ওভারঅলটা এটা প্রাইস মাত্র 1500 টাকা। তো এটা হলো জামের মধ্যে, এটা হলো জামের মধ্যে। যে দেখেন শাড়িগুলো কেউ মিস করেন না, ঠিক আছে, ভিডিওটা কেউ মিস করেন না, সচরাচর এই প্রাইজে দিতে পারবো না। আর এটাই লাস্ট ভিডিও এই প্রাইজের, যদি এরপরে এই টাইপ বা যে টাইপই হোক এর থেকে বেড়ে যাবে দাম, ঠিক আছে। কিন্তু এগুলো খুবই খুবই উন্নত মানের শাড়িগুলো আপনারা হাতে পাইলে খুশি হয়ে যাবেন যে এত কম দামি শাড়ি কিভাবে সম্ভব। হুসনুল আলম চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকেই সম্ভব লস প্রজেক্টে দিয়ে আপনাদের মন খুশি করা, এই আর কি। যেটা হলো পিকক ব্লু কালার, তো 1500 টাকার last one piece, step by Marco. এই যেটা হলো আঁচল, দেখেন পুরো ওভারঅলটা এখানে কিন্তু কাজের উপর দিয়ে একদম সরু সুতা দিয়ে খুব সুন্দরভাবে পরিপাটি করছে এবং জিরো স্টোন ওয়ার্ক দিয়ে ফুটে উঠেছে। এটাও কালারটা হলো পিকক ব্লু বা ডিপ ফিরোজা যেটাই বলেন সেই কালারটা। তো ব্লাউজ পিসটা দেখান। তো এখন দেখাচ্ছি হলো 2000 টাকা দামের কিছু শাড়ি, ঠিক আছে। এগুলো লস প্রজেক্টে দিয়ে দিচ্ছি, যারা আগে নিছেন তারাও নিতে পারবেন, যারা না নিছেন তারাও নিতে পারবেন। আর এগুলো নতুন ভাবে পাইছি, ঠিক আছে, চিন্তা করলাম একটু কমে দিয়া, জাস্ট আপনারা খুশি থাকেন। এগুলো পিত কালার, এটা হলো পিত কালার, ওভারঅলটা একদম স্টোন ওয়ার্ক করা, একদম 22 ক্যারেট জরি দিয়ে পাটটা করা, এখানেও জরি স্টোন করা। মানে চমৎকারভাবে শাড়িটাকে যেরকম ভাবে সৌন্দর্য ফুটানো বৃদ্ধি পাওয়া যায় ওরকম ভাবে ফুটাই দিছি, ঠিক আছে। ওভারঅলটা এটা, কালারটা হলো পিত কালার, প্রাইস মাত্র কি বলে 2000 টাকা। এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালার, এই যে দেখেন এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কালার চেঞ্জ আছে, কোনটার সাথে কোনোটা মিলবে না। আপনারা নিয়ে রাখেন শাড়িগুলো, ঈদ আইলে আপনারা করতে পারবেন। ঈদটা আপনার খুবই খুবই আনন্দময় যাবে ইনশাল্লাহ, এমনিই যাবে আনন্দময়, দোয়া করি। আপনি শাড়ি কিনেন আর না কিনেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই শাড়িগুলো নিলে আর একটু বেশি মধুময় হবে, এই আর কি। জাম কালার এটা, ঠিক আছে, অনেক সুন্দর শাড়িগুলো। এগুলো একদম সিল্কের মধ্যে, ক্রেপ সিল্ক যেটাকে বলা হয়। এগুলো কিন্তু ট্রান্সপারেন্ট না অতটা, আপনার ভিডিওতেই দেখতে পাচ্ছেন অতটা কিন্তু ট্রান্সপারেন্ট না। যখন একটা প্যাচ দিবেন তখন কিন্তু আবার পুরো শাড়িটাকে একদম পরিপূর্ণভাবে মানে সৌন্দর্য বৃদ্ধি পেয়ে যাবে পুরো শাড়িটাকে। এই যে দেখেন, এটা হলো পিক টাইপের সবুজ কালার, এটার পাটটা চেঞ্জ। এর আগে যে প্রথমে একটা পিক টাইপের কালার দিছি, এটার পাটটা চেঞ্জ ছিল, এটার পাটটা চেঞ্জ, ঠিক আছে। কিন্তু স্টোন ওয়ার্ক কালার সেমই, পাড়ের ডিজাইনগুলো চেঞ্জ, সে কারণে এটাও দেখাই দিলাম। দেখেন পাটটা সহ ছবি দিন, এগুলো 2000 করে, ঠিক আছে, 2000 করে। যেটা হলো জাম কালার, এগুলো ডিপ জাম কালার, এই দেখেন এটা হলো জাম কালার, সরি এটা হলো জাম কালার। ধৈর্য সহকারে প্রিয় ভাই বোনেরা ভিডিওটা দেখেন, এগুলা কিন্তু লস প্রজেক্টে দিছি, তো সবসময় লস প্রজেক্টে দেওয়া সম্ভব না, আপনারা নিয়ে রাখেন আপনাদের জন্য, ঠিক আছে। আর এটাও মনে হয় জাম কালার, বেগুনি জাম মনে হয় না, বেগুনি টাইপের জাম। এটা যেমন একটা জাম, আর এটা একটু বেগুনি না নাকি navy blue, navy blue, navy blue না, এটা নেভি ব্লু কালার, বেগুনি না, এটা বেগুনি টাইপের নেভি ব্লু, ঠিক আছে। অনেক সুন্দর শাড়িগুলো, মোবাইলের থেকে বেশি সুন্দর, আপনি সরাসরি দেখলে বুঝবেন শাড়িগুলো। ওভারঅলটা এটা, ব্লাউজ পিসটা দেখো, এই যে আরেকটা জাম দিলাম, এটার কিন্তু পাটটা চেঞ্জ আছে, এটা কিন্তু পাটটা চেঞ্জ আছে, এটা কিন্তু পাটটা চেঞ্জ আছে, দেখেন। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, দেখেন।
ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো। তো এই আইটেমের মধ্যে লাস্ট আরেকটা কালার আছে, পিকক ব্লু কালার। আর প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন পাটটা, তাইলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। আর ওভারঅলটা কিন্তু একদম জিরো স্টোন, সারাদিনও পরবে না, ঠিক আছে। একদম স্বাচ্ছন্দ্য বোধ করে, যতই গরম হোক যতই ঠান্ডা হোক, এই শাড়িগুলোতে আপনার গরমের দিনে ঠান্ডা দিবে, ঠান্ডার দিন গরম দিবে। এটা হলো ম্যাজিক শাড়ি, ঠিক আছে। এটা হলো magic sari, peacock blue colour, হলো পিকক ব্লু কালার। এই যে দেখেন ওভারঅলটা এটা। তো এই আইটেমের এটাই শেষ পিস। এরপরে দেখাচ্ছিল অর্গ্যানজার মধ্যে, সফট অর্গ্যানজার মধ্যে, এগুলো দিয়ে দিচ্ছি 2000। প্রত্যেকটা শাড়ি কিন্তু লস প্রজেক্ট, আপনারা বিশ্বাস করেন বা নাই করেন, আমি সত্যি বলতেছি এগুলো সব লস প্রজেক্ট। এটা হলো একদম পেস্ট আকাশি টাইপের কালার, ওভারঅলটা একদম জিরো স্টোন ওয়ার্ক করা, পাটটা 22 ক্যারেট জড়ি দিয়ে করা, এখানে খুব সুন্দর সুন্দর লিফ দিয়ে মানে ফুটায় উঠেছে এবং এখানে জড়ি দিয়ে চমৎকারভাবে ফুটে উঠেছে। একদম সফট অর্গানজা, যেগুলো কিন্তু ফুলবে না, একদম দেখবেন পিন আপ টিন আপ করে পরলে অনেক সুন্দর লাগবে। আর দেখেন যে সেট সেট কাটিং করে দিচ্ছে, ঠিক আছে। প্রাইস মাত্র 2000 টাকা। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, বেবি পিঙ্ক কালার, মাখালাইছি। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো বেবি পিঙ্ক কালার, মাখালাইছি গুলো আগা মাথা বুঝা পাইতাছি না সে কারণে। এটা হলো আঁচলটা, ওভারঅলটা বেবি পিঙ্ক, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। 2000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 5000 টাকা দামের শাড়িগুলো। এগুলো এক একটা শাড়ি কিনতে গেলে আপনাদের 5000 টাকা লাগবে, ঠিক আছে। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 2000 টাকা। তো এটা হলো বেগুনি কালার, একদম দেখেন স্ট্যান্ডার্ড আনকমন কালার, একদম জিরো স্টোন ওয়ার্ক করা। এটা হলো গ্লোজি কাপড়, ঠিক আছে। একটা কাপড়টার নামই গ্লোজি কাপড়, এটা আপনারা ভাইবেন না নেট কাপড়, কাপড়টা একদম নতুন একটা আনকমন কাপড় আসছে, একটু গ্লোজি, কাপড়ের নামই গ্লোজি, ঠিক আছে। ডিজিটাল গ্লোজি, পাটটা একদম কাটওয়ার্ক টাইপের দিছে, কাটিং করে দিছে, স্টোন ওয়ার্ক দিয়ে চমৎকার ভাবে ফুটাই দিছে। আর পাটটা এত চিকন ভাবে দিছে যা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অবশ্যই অবশ্যই প্রয়োজন ছিল। প্রাইস মাত্র 2000 টাকা। তো এটা একটু কালারটা দিছে, একটু কি কালার কম এটারে, ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালার, এটা ফরেন কালার বলেন, এটা ফরেন কালার, সবুজ টাইপের ফরেন, ঠিক আছে। এটা সবুজ, শ্যাওলা সবুজ, এটা হলো শ্যাওলা সবুজ। দেখেন এখানে একদম সিলভার স্টোন ওয়ার্ক দিয়ে চমৎকার দিয়ে কাজটা দিছে। কাজটা কিন্তু একটু গোল্ডেন না, এটা সিলভার মানে কাজটা দিছে। কাপড়টা কি গ্লোজি কাপড়, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, সেম দুইটা কালার আসতে পারে, কিন্তু অবশ্যই ডিজাইনগুলো চেঞ্জ আসে। আশা করি একটু মিলায় দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা হলো কি কালার, মেরুন টাইপের কালার, এটা হলো একটু মেরুন মেরুন কালার, মেরুন হতো না, এটা বেগুনি বেগুনি কালার নাকি না। ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটা, এই কালারটার নাম খুঁজে পাইতেছি, ঠিক আছে, একদম আনকমন কালার, খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল শাড়ি। একদম ওভারঅল এখানে স্টোন স্টোন, মানে এগুলো উঠবে না, আপনারা ঝাড়েন টাড়েন আস্তান টাস্তান যেমনি পরেন, গরম তো লাগবেই না। আর অতটা ট্রান্সপারেন্ট না, যা ডাবল প্যাচ দিলে কিছু দেখা যাবে না গায়ে। দেখেন দেখেন এই জায়গাতে কিন্তু দেখা যায় না, এক প্যাচ দিছি দেখা যায় না, এটা যখন ডাবল প্যাচ দিবেন তাহলে কিন্তু আর দেখা যাবে না। জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার জন্য বলা এই আর কি। তো এটা হলো মিষ্টি কালার, তো এটা হলো মিষ্টি কালার, দেখেন এটা হলো মিষ্টি কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, দেখেন মিষ্টি কালার। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, একদম পিওরের মধ্যে। এগুলো যেখান থেকে কিনতে যান আপনারা ভাই ও বোনেরা 4.5-5-এর নিচে এগুলো পাবেন। আমি চোখ বন্ধ করে বলতে পারি, চোখ বন্ধ করে বলতে পারি। প্রাইস মাত্র 2000 টাকা, ঠিক আছে, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো মেরুনের মধ্যে, এটা হলো ব্রাউন মেরুন, এটা হলো ব্রাউন মেরুন, ঠিক আছে, এটা ব্রাউন মেরুন টাইপের কালার। দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, আঁচল ওভারঅলটা এরকম। প্রাইস মাত্র 2000 টাকা, একদম সিলভার জরি, সিলভার স্টোন ওয়ার্ক করে দিছে। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, মন ভরে যাওয়ার মতো। ব্লাউজটা দেখো, তো এটার সাথে আরেকটা মেরুন টাইপের বা কি টাইপের জাম জাম ভাব আসে, জাম জাম ভাব আসে, দেখেন জাম জাম না, দেখেন হ্যাঁ ডুয়েল শেড, একটু ময়ূরপন্থী টাইপের কালারটা আসে। দেখেন ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই কিন্তু ডিজাইন চেঞ্জ আছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক টাইপের কাজ দিছে, ইউনিক স্টাইলে। এখানে দেখেন পাতা, মানে এক কথায় অসাধারণ শাড়িগুলো হাতে পাইলে আপনারা খুশি হয়ে যাবেন। ফেব্রিক্সের নাম গ্লোজি, ঠিক আছে, আপনারা ভাবতে পারেন নেট, কিন্তু নেট না কিন্তু, ঠিক আছে, নেট না, আশা করি বুঝতে পারছেন। এগুলো অ্যাশ টাইপের কালার, অ্যাশ বেগুনি। তো this is the last one piece. Step one by Mark one. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন প্রিয় ভাই বোনেরা, লাইক কমেন্ট শেয়ার করেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। আর শাড়িগুলো কিন্তু নিয়েন, শাড়িগুলো অনেক ভালো কোয়ালিটিফুল, একদম লস প্রজেক্টে দিয়ে দিচ্ছি, আপনারা ঈদটা পরিপূর্ণভাবে কাটাতে পারবেন। বাংলাদেশের সব মানুষ তো আর আমার শাড়ি কিনে ঈদ করবে না, যাদের কপালে আছে তারা নিবে, যাদের কপালে নাই বা আমার রিজিকে নেই তারা নিবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে রাখতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।